আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আজ যারা গণিত পরীক্ষা দিয়েছো তাদের জন্য আজকের এমসিকিউর সঠিক উত্তরটি এখন তোমরা মিলিয়ে নাও। আমার কাছে রয়েছে ঢাকা বোর্ডের খ সেটের প্রশ্ন।
তোমরা যার যার সেট অনুযায়ী প্রশ্ন দেখে মিলিয়ে নিবে। আমি ব্যাখ্যা সহ বলে দিচ্ছি যাতে তোমাদের উত্তর মেলাতে অসুবিধা না হয়।
1 নম্বর সঠিক উত্তর হবে খ 2, 2 নম্বর সঠিক উত্তর ঘ 1 2 3, 3 নম্বর সঠিক উত্তর ঘ 120 ডিগ্রি, 4 নম্বর সঠিক উত্তর ঘ 4/29, 5 নম্বর সঠিক উত্তর গ ফাঁকা সেট, 6 নম্বর সঠিক উত্তর ঘ 9.63, 7 নম্বর সঠিক উত্তর খ 40√3 মিটার, 8 নম্বর সঠিক উত্তর PQR আঁকার জন্য নিচের কোন তথ্যগুলো প্রযোজ্য হবে? সঠিক উত্তর হচ্ছে খ কোণ P 50 degree, কোণ Q 50 degree এবং কোণ R 80 degree. 9 নম্বর সঠিক উত্তর খ 2, 10 নম্বর সঠিক উত্তর ক 37.70 সেন্টিমিটার, 11 নম্বর সঠিক উত্তর খ 5:4, 12 নম্বর সঠিক উত্তর ঘ 7/10, 13 নম্বর সঠিক উত্তর
ঘ 360 ডিগ্রি,
14 নম্বর সঠিক উত্তর গ 3, 15 নম্বর সঠিক উত্তর ক 0 ডিগ্রি, 16 নম্বর সঠিক উত্তর গ 17, 17 নম্বর সঠিক উত্তর খ 1 ও 3, 18 নম্বর সঠিক উত্তর ক 5 6 7 8 9 10, 19 নম্বর সঠিক উত্তর খ 6, 20 নম্বর সঠিক উত্তর গ 197.99, 21 নম্বর সঠিক উত্তর ক ইনভার্স 3, 22 নম্বর সঠিক উত্তর ক 60 ডিগ্রি, 23 নম্বর সঠিক উত্তর ঘ 17 সেন্টিমিটার, 24 নম্বর সঠিক উত্তর গ 3.5, 25 নম্বর সঠিক উত্তর ক 3, 26 নম্বর সঠিক উত্তর গ 12, 27 নম্বর সঠিক উত্তর গ 7700 টাকা, 28 নম্বর সঠিক উত্তর ক 09, 29 নম্বর সঠিক উত্তর খ 70 ডিগ্রি, 30 নম্বর সঠিক উত্তর খ দ্বিতীয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখন তোমরা দেখে নিলে যে তোমাদের গণিত সেটের অর্থাৎ গণিতের নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর। তো আশা করি তোমরা খুব ভালো পরীক্ষা দিয়েছো। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আর যদি কোনো প্রশ্ন উত্তর তোমাদেরকে কাছে ভুল মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, কারণ মানুষ মাত্রই ভুল করে, হয়তো বা তাড়াহুড়োর কারণে দু একটা প্রশ্নের উত্তর ভুল হতে পারে, তাহলে সেটি অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবে, আমি সেটি পুনরায় সংশোধন করে দেবো। আর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমন্ত্রণ হলো পরবর্তী ভিডিওর জন্য। প্রতিটি ভিডিও এবং প্রতিটি সাবজেক্টের শর্টকাট সাজেশন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।